আমার সিম গাছের পাশে ধুন্দল ধরে আছে। ধুন্দল এখন কম হয়, কারণ বৃষ্টিতে সব ধুন্দলের ফুল ঝরে যায় আমার মনে হয়, এজন্য হয় না, পরাগায়নও হয় না। আর সিম ভিতরে ধরে ধরে আছে, সিমেরও যে কালার আর ওই পাতারও সেই কালার, এই জন্য বোঝা যায় না মোটা মোটা সিম। আমার এখানে একটা ধুন্দল গাছ একদম ধুন্দল সহ মরে গেছে, গোড়া পচে, কারণ এত জঙ্গল হয়ে আছে এখানে, পরিষ্কার করতেও পারতেছি না বৃষ্টি। আর এখানে এই যে ছোট্ট একটা বরবটি গাছে দেখেন কত বরবটি আছে, ধুন্দল গাছটা তুলে ফেলেছি, এটা তুলে ট্রান্সফার করবো আর এই জায়গাটা খালি করে অন্য মাটি আর কি রেডি করব। আমাদের এখানে হচ্ছে কাজের লোক খুব কম পাওয়া যায়, অনেকটা আমেরিকান জাপানদের মতো নিজেদের কাজ নিজে করতে হয়, কারণ শিল্প এলাকা, টাউনের মতো এরকম কাজের বুয়া পাওয়া যায় না যে করে দিয়ে যাবে এই কাজে এই কয় টাকা, এরকম নাই। আমার শাশুড়ি একটা রেখেছিল বা কেউ রাখে পাঁচ হাজার ছয় হাজার টাকা বেতন দিয়ে, মানে থাকে, এরকম খুব কম পাওয়া যায়, তাও বয়স্ক। কারণ শিল্প এলাকা তো, আমার আশেপাশে অনেক গার্মেন্টস, ইন্টারেস্টাফ, ডংম্যান, আইমন, আরও অনেক, আমি নাম বলতে পারবো না, মানে গার্মেন্টসে ভরপুর। সবাই যদি ঝাড়ু দেয় তাতেও অনেক টাকা বেতন পায়, তাহলে সবাই আসে গার্মেন্টসে চাকরি করার জন্য, কেউ ছোটো বুয়া কাজ করে না। আর যারা করে তারা হচ্ছে মেসে পাক করে, মেসে পাক করেও তাদের অনেক টাকা হয়, যে যত ম্যাচ থাকে। আমাদেরই এই যে বুয়ারা অনেক টাকা কামাই করে, তো তারা কেন এরকম কাজ করে?